দিনে মাত্র ১ কাপ তুলসি চায়ে দূর হবে ৮টি শারীরিক সমস্যা। তুলসি গাছ আপনাকে রক্ষা করবে নানা ধরনের সমস্যা থেকে। যেমন ধরুন, ঘরের বিষাক্ত বাতাস চুষে নেবে, ঘরকে মশামুক্ত রাখবে, ঘরে এক ধরনের মিষ্টি সুবাস ছড়াবে। এগুলো তো গেল সাধারণ কিছু বিষয়। আপনি জানেন কি এই তুলসী গাছের পাতার তৈরি চা আপনাকে রক্ষা করতে পারে ৮টি শারীরিক সমস্যার হাত থেকে? জানতে চান কি কি সমস্যা? চলুন জেনে নেওয়া যাক। ১. শ্বাস প্রশ্বাসের সমস্যা দূর করে। সর্দি কফের সমস্যা এবং সাইনোসাইটিসের সমস্যায় যারা রয়েছেন তারা নিয়মিত তুলসি চা পান করলে শ্বাস প্রশ্বাসের সমস্যা থেকে মুক্তি পাবেন দ্রুত। ২. জ্বর কমায়। তুলসি চা জ্বরের ঔষধ হিসাবে পান করলে অনেক ভালো উপকার পাওয়া যায়। বিশেষ করে যদি চায়ে যোগ করা হয় দারুচিনি, তাহলে দ্রুত ফল পাওয়া সম্ভব। ৩. পেটের গন্ডগোল দূর করে। হজমের সমস্যার কারণে অনেকে প্রায় পেটে গন্ডগোলে ভুগে থাকেন। নিয়মিত তুলসি চা পানের অভ্যাস করুন, সমস্যার সমাধান হবে। ৪. খারাপ কোলেস্টেরল কমায়। প্রতিদিন ১ কাপ তুলসি চা পানের অভ্যাস দেহের খারাপ কোলেস্টেরল কমিয়ে দেয়। তুলসীর ফাইটোকেমিক্যালস, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অর্গানিক কম্পাউন্ড দেহের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। ৫. দৃষ্টিশক্তি সমস্যা দূর করে। তুলসীর বেটা ক্যারোটিন, ভিটামিন এ চোখের জন্য অত্যন্ত কার্যকরী। এটি রাতকানা রোগ সহ নানা চোখের সমস্যা দূর করতে সহায়তা করে। ৬. দাঁত ও মুখের সমস্যা দূর করে। তুলসী পাতার ভিটামিন সি দাঁত ও মাড়ির নানা সমস্যার সমাধানে বিশেষভাবে কার্যকরী। এছাড়াও তুলসী পাতার গুঁড়ো পানি দিয়ে মিশিয়ে পেস্টের মতো দাঁত ব্রাশের কাজে ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়। ৭. মানসিক চাপ দূর করে। খুব বেশি মানসিক চাপের মধ্যে সময় কাটলে প্রতিদিন তুলসি চা খাওয়ার অভ্যাস করা উচিত, কারণ তুলসি চায়ের মতো অ্যারোমেটিক বেভারেজ মানসিক চাপ দূর করতে বিশেষভাবে সহায়ক। ৮. অল্প বয়সে বুড়িয়ে যাওয়া প্রতিরোধ করে। তুলসী পাতার অ্যান্টিঅক্সিডেন্ট ফাইটোকেমিক্যালস ত্বকে বয়সে ছাপ পড়তে বাধা প্রদান করে। এছাড়াও এর ভিটামিন এবং মিনারেলস দেহের ইমিউন সিস্টেম উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে অল্প বয়সে বুড়িয়ে যাওয়া প্রতিরোধ করে। যেভাবে তৈরি করবেন তুলসি চা: ২ কাপ পানিতে ১ মুঠো তুলসী পাতা ভালো করে ধুয়ে ছেঁচে দিয়ে জাল দিন চুলায়। পানি শুকিয়ে ১ কাপ হয়ে এলে কাপে ঢেলে নিন। চাইলে ১ চা চামচ মধু মিশিয়ে পান করতে পারেন। এছাড়াও তুলসী পাতা রোদে শুকিয়ে গুঁড়ো করে নিয়ে চা পাতার মতো ব্যবহার করতে পারেন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।